কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারতা। ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো বাহান্ন, পত্রাবলী। প্রশ্ন: মন অনেক সময় ধ্যান জপ করিতে চায় না, তখন ধ্যান জপ ছাড়িয়া দিয়া পাঠ আদি করা উচিত বা জোর করিয়া ধ্যান জপ করা উচিত? উত্তর: মন খাটিতে চায় না, সকল সময় সুখ খোঁজে, কিছু পাইতে হইলে খাটিতে হইবে। প্রথম অবস্থায় অভ্যাস দৃঢ় করিবার জন্য জোর করিয়া ধ্যান জপ আদি করিতে হয়। যদি অনেকক্ষণ বসিয়া থাকিতে কষ্ট বোধ হয়, শুইয়া জপ করিবে, ঘুম পাইলে বেড়াইয়া বেড়াইয়া করিবে। এইরূপে অভ্যাস দৃঢ় ও ধাতস্থ করিয়া লইতে হইবে। ইচ্ছা হইলেই কি ছাড়িয়া দিতে হইবে? এইরূপ চলিলে কোনো দিনও অভ্যাস দৃঢ় হয় না। মনের সঙ্গে রীতিমতো লড়াই করা চাই। এইরূপ চেষ্টার নামই সাধন। মনকে বশে আনাই সাধন পথের লক্ষ্য। প্রশ্ন: প্রাণায়াম আসনাদি হঠযোগের ক্রিয়া অল্প বিস্তর করা বিশেষ আবশ্যক কি না? উত্তর: এখন এইসব করিবার দরকার নাই। তাহার নাম করো, প্রার্থনা করো, স্মরণ মনন করো। তিনি তোমার যাহা দরকার করাইয়া লইবেন, বিশ্বাস করো। প্রশ্ন: পূজা পাঠে কত সময়, ধ্যান জপে কত সময় দেওয়া উচিত, নিদ্রা কতটা দরকার? উত্তর: চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত তিন ভাগের দুই ভাগ সময় ধ্যান জপে এবং বাকি এক ভাগ পূজা পাঠ, চিন্তা, নিত্যকর্ম ও বিশ্রামের জন্য রাখা ভালো। সুস্থ শরীরে চার ঘন্টা ঘুম যথেষ্ট। কাহারও দুই এক ঘন্টা ঘুম বেশি দরকার হয়। পাঁচ ঘন্টার বেশি ঘুম রোগ বিশেষ। বেশি ঘুমাইলে শরীরের বিশ্রাম হয় না, খারাপ হয়, অনিষ্ট করে। সাধকের ঘুমাইয়া সময় নষ্ট করা উচিত নয়। প্রথম বয়সে মন গড়িয়া লও, ঘুমাইবার সময় পরে যথেষ্ট পাইবে।
কাহাকেও কিছু করিতে বলিলে প্রথমেই শরীরে সইবে না, বিশ্রাম চাই ইত্যাদি নানা কথা বলে। খাটিবার নাম নাই বিশ্রাম। যে ঠিক ঠিক ধ্যান জপ করে তার সমস্ত ইন্দ্রিয় এমন রেগুলারভাবে চলে যে তার পক্ষে চার ঘন্টা ঘুমই যথেষ্ট। সাধারণত অধিকাংশ লোক ইরেগুলারভাবে চলিয়া শরীর ও মনকে এত টায়ার্ড করিয়া ফেলে যে আট দশ ঘন্টা ঘুমাইলেও তাদের বিশ্রাম হয় না। জীবনকে নিয়মিত করিবার চেষ্টা করো, ঘড়ির মতো চলিবে, তাতে শরীর মন খুব ভালো থাকিবে। করো কিছু, খালি প্রশ্ন করিলে কি হইবে? কাজে লাগিয়া যাও, দেখিতে পাইবে, বুঝিতে পাইবে। প্রশ্ন, আহার সম্বন্ধে কি করা উচিত? যাহা পাওয়া যাইবে তাহাই খাইব, অথবা খাওয়া সম্বন্ধে কোন রকম বাছবিচার করিব? উত্তর, সাধন ভজনের সময় যদি সম্ভব হয় একটু আধটু বাছবিচার করিয়া খাওয়া ভালো। কতকগুলি জিনিস খাইলে ঘুম প্রভৃতি বেজায় বাড়িয়া যায়, সেগুলি না খাওয়াই ভালো। বেশি মিষ্টি, টক, কলাইয়ের ডাল বা কলাইয়ের ডালের তৈরি খাবার না খাওয়াই ভালো। এইসব জিনিস খাইলে তমগুণ বাড়াইয়া দেয়, সর্বদা ঘুম পায়। ঘুমাইবে না ধ্যান জপ করিবে? যাহা সহজে হজম হয় সেই সব খাবার তিন ভাগের দুই ভাগ পেট ভর্তি করিয়া খাইলে শরীরের স্ট্রেংথ বাড়ে। এক গাদা খাইলে হজম করিতেই সব এনার্জি বাহির হইয়া যায়, পেটে বায়ু হয়। তিন ভাগের এক ভাগ পেট খালি থাকিলে ঐরূপ হয় না। সুস্থ শরীর ভজনের সহায়। সাধন ভজনে মন বেশ জমিয়া গেলে বসিয়া খাওয়া চলে। সাধন ভজনের সময় দুই এক ঘন্টা বাজে কাজে যাহারা নষ্ট করে তাহাদের মাধুকরী করিয়া খাওয়া ভালো। মাধুকরীর অন্ন শুদ্ধ অন্ন, দোষ লাগে না। বসিয়া খাইলে দাতাকে ভজনের কতক অংশ দিতে হয়, সেই হিসাবে মাধুকরী করা ভালো। প্রশ্ন, সাধন ভজনের সময় মৌন থাকা ভালো কি না? কোনো কাজের জন্য যদি কথা কহিবার আবশ্যক হয় বা মৌন থাকার জন্য মন চঞ্চল হয়, সে অবস্থায় কি করা উচিত?
উত্তর, মৌন থাকাও ভালো নয়, আবার বেশি কথা বলাও ভালো নয়। বাহিরে মৌন না হইয়া ভিতরে মৌন হওয়াই ভালো। যতটা দরকার তাহার বেশি কথাবার্তা না কহিলে মৌন থাকিবার কাজ হইয়া যায়। জোর করিয়া মৌন থাকিবার অনেক দোষ। প্রশ্ন, কাপড় চোপড় কতটা রাখা ভালো, কতটা শীত ও তাপ সহ্য করা উচিত? উত্তর, কাপড় চোপড় কিছু রাখা দরকার। বাঙালির শরীরে বেশি কঠোরতা চলে না। আবার বুচকি বাঁধিবার মতো জিনিস সংগ্রহ করাও ভালো নয়। যতটা একান্ত দরকার ততটা লইবে। বেশি লওয়া খুবই অন্যায়, আপনা থেকে আসিলেও লওয়া উচিত নয়। ভগবান লাভ করাই জীবনের উদ্দেশ্য, কঠোরতা করা নয়। শরীর সুস্থ রাখিবার জন্য যতটুকু কাপড় চোপড় ব্যবহার করা দরকার করিবে, তার চেয়ে বেশি জিনিস রাখা ও ব্যবহার করা বাবুয়ানি। সাধুর পক্ষে বাবুয়ানি করা খুব খারাপ। বিলাসিতার জন্য লোকের কাছে ভিক্ষা করা অত্যন্ত খারাপ। প্রশ্ন, আমার নিজের কিছু করিবার সামর্থ্য নেই, আশীর্বাদ করুন শ্রী শ্রী ঠাকুর ও আপনার উপর বিশ্বাস যেন দৃঢ় হয়, আপনাদের কৃপা বুঝিবার ও ধারণা করিবার যেন সামর্থ্য হয়। উত্তর, নিজের উপর অবিশ্বাস আনিও না, শ্রী শ্রী ঠাকুরই সব সুবিধা করিয়া দিবেন। ওই যে ভদ্রলোকটি তোমাকে সাহায্য করিতেছেন, ইহা তাহারই ইচ্ছা জানিবে। তাহার উপর বিশ্বাস করো, তাহার নাম করিয়া যাও, তিনি সব বুঝাইয়া দিবেন। চঞ্চল হইও না, পড়িয়া থাকো, নাম করো, খাটো, খাটিয়া যাও, বস্তু পাইবে। বাজে চিন্তায় ও বড় বড় প্রশ্নে সময় নষ্ট করিও না। খুব সুন্দর সুযোগ হইয়াছে, হেলায় হারাইও না। ভগবানের কৃপা সকলের উপর রহিয়াছে, একটু খাটিলেই, চোখ চাহিয়া দেখিলেই বুঝিতে পারা যায়। এখানে আসিয়াছ, ইহাদের কৃপা পাইয়াছ, ইহারা যেমনটি বলেন সেইটি জীবনে ফলাইবার চেষ্টা করো, বৃথা সময় নষ্ট করিও না। প্রশ্ন প্রায় সকল বিষয়ে করিয়াছ, উত্তরও প্রায় সবগুলিই দিলাম। এখন জীবনে ফলাইবার চেষ্টা করো। যে ভদ্রলোকটি তোমার সব বন্দোবস্ত করিয়া দিয়াছেন, তাহাকে আমার শুভেচ্ছা দিবে। তোমার পত্রে বুঝিলাম লোকটি প্রকৃতই ভক্ত। সদ্ব্যয় করিবার ইচ্ছা কয়টা লোকের হয়, বিশেষত বড় লোকের? তিনি তোমার জন্য এত করিতেছেন, তাহার অর্থব্যয় যেন বৃথা না হয়। তুমি এমনভাবে থাকিবে, তোমার চরিত্র দেখিয়া তাহার অর্থের সদ্ব্যয় করিবার প্রবৃত্তি যেন দিন দিন বৃদ্ধি হয়। তোমার ভালো মন্দ কর্মের ভোগ তাহাকেও কিছু করিতে হইবে। এমন কোনো কর্ম করিয়া আসিও না, পরে যাহাতে উহাকে ভুগিতে হয়। সাবধান, মান যশের কাঙাল হইও না। শ্রী শ্রী ঠাকুরের নিকট সর্বদা প্রার্থনা করিবে, মান যশের ইচ্ছা কখনো মনে যেন না আসে। আমার শুভেচ্ছা আদি জানিবে। শ্রী শ্রী ঠাকুরের নিকট প্রার্থনা করি, তিনি তোমার মনোবাসনা পূর্ণ করুন, সদ্বুদ্ধি দিন, মানুষ করুন। ইতি শুভানুধ্যায়ী ব্রহ্মানন্দ। শ্রী শ্রী গুরুদেব শ্রী পাদপদ্ম ভরসা। শ্রী রামকৃষ্ণ মঠ, মাইলাপুর, মাদ্রাজ, আগস্ট উনিশশো আঠারো। কল্যাণিয়া, তোমার পত্র পাইলাম। এমন করিয়া মন ঠিক করো যাহাতে মনের অগোচর কিছু না থাকে, অর্থাৎ সেই অন্তর্যামী মহান পুরুষের চিন্তা করিয়া মন সম্পূর্ণভাবে তাহাতে লয় করিয়া দাও। তাহা হইলে মন মহাশক্তিতে পূর্ণ হইয়া যাইবে। তখন মনের অগোচর আর কিছুই থাকিবে না। সেই মহান পুরুষের দুইটি ভাব লইয়া জগৎ বিকশিত, নিত্য ও লীলা। তিনি কখনো নিত্যতে অবস্থিতি করিতেছেন এবং কখনো লীলায় পরিদৃশ্যমান জগৎ সম্ভোগ করিতে থাকেন। এই কথাটি পড়ো, শোনো ও ভাবো। ভাবিলে ভাবের উদয় হয়। যেমনই ভাব তেমনই লাভ, মূল সে প্রত্যয়। দর্শন দাও হে কাতরে, দীনহীন আমি, রোগে কাতর কাতর শোকে আকুল, মলিন বিষাদে। সংসারে থাকিতে গেলে নানা প্রকার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়া জীবনযাপন করিতে হয়। এই সংসারের এইরূপই ধারা। তবে যিনি সেই পরম পদ আশ্রয় করিতে পারেন, তিনিই কেবল বীরের মতো সহ্য করিয়া যান। কবি রামপ্রসাদ গাহিয়াছেন, তোমার সৃষ্টি দৃষ্টি পোড়া, মিষ্টি বলে ঘুরে মরি।
মহাজনেরা হিমালয়ের উচ্চ শৃঙ্গের ন্যায় নিশ্চল হইয়া সংসারে জীবনযাপন করেন। হিমালয়ের শৃঙ্গে কত ঝড়, কত বৃষ্টি, কত ঝঞ্ঝাবাত, কত বজ্রপাত হয়, কিন্তু সে ওই সকল অচলভাবে তাহার মস্তকে ধারণ ও সহ্য করিয়া থাকে। কবি রামপ্রসাদ গাহিয়াছেন, দেখ সুখ পেয়ে লোক গর্ব করে, আমি করি দুঃখের বড়াই। ভাবের তরঙ্গ দূরকে নিকটে বাঁধিয়া রাখে। উহা অনেক সময় ভাবরাজ্য দিয়া মনকে দুঃখ ও সুখের মধ্য দিয়া লইয়া যায়। ভাব না আসিলে স্বার্থকে তাড়াইতে পারে না। ভাবের দ্বারাই নিষ্কাম ও নিঃস্বার্থ ভাব প্রাপ্ত হয়। যেমনই ভাব তেমনই লাভ। নদ নদী সাত সমুদ্র সব ভরপুর, তুলসী চাতক কা এক বিন্দু বিনা সব দূর। ভাব বলো, ভক্তি বলো, প্রেম বলো, জ্ঞান বলো, যতক্ষণ না তাঁর কাছে পৌঁছানো যায় ততক্ষণ সব আলুনি। কি ছাড় শশাঙ্ক জ্যোতি মলিনতা তাই হে, যদি সে চাঁদ প্রকাশে তব প্রেম মুখচাঁদ উদয় নাহি হয় হে। শুভানুধ্যায়ী ব্রহ্মানন্দ। শ্রী শ্রী গুরুদেব ভরসা, শ্রী রামকৃষ্ণ মঠ, ভুবনেশ্বর, পুরী, তেসরা ডিসেম্বর উনিশশো একুশ, কল্যাণিয়া। আজ তোমার পত্র পাইয়া সকল সংবাদ অবগত হইলাম। তুমি পরীক্ষা দিবে কি না দিবে সে সম্বন্ধে আমার অভিমত জানিতে চাহিয়াছ। তোমার যদি পরীক্ষা দিবার একান্ত ইচ্ছা থাকে দিতে পারো, নচেত তুমি তো স্ত্রীলোক, পরীক্ষা দিয়াই বা তোমার কি লাভ হইবে? বাটিতে ভালো করিয়া মনোযোগ দিয়া পড়িয়া লও, যাহাতে গীতা ভাগবত আদির মূলগুলি ভালো করিয়া অনায়াসে বুঝিতে পারো। ঠাকুর বলিতেন, পাশ বদ্ধ জীব আর পাশ মুক্ত শিব। তাই এই সকল পাশ দিয়া প্রায় প্রায়ই সকলের পাণ্ডিত্যাভিমান আসিয়া জোটে ও ভগবানকে তাহারা ভুলিয়া যায়। তুমি নিজের পাঠ্যপুস্তকগুলি বুঝিতে যতটুকু সংস্কৃত শিক্ষা করা প্রয়োজন সেই রকম শিক্ষা করো। পাশ দিয়া কি হইবে? যাহাতে সংসারে থাকিয়া নিত্য শ্রী ভগবানের স্মরণ মনন সাধন ভজন করিতে পারো, তাহার দিকে বিশেষ দৃষ্টি রাখিও। কথায় বলে, যেদিন ভগবানের ভজন না করা যায় সেই দিনই বৃথা। তাই তুমি তাহার সাধন ভজনে অধিকতর মন দিবার চেষ্টা করো।
যাহাতে নিত্য তাহা করিতে পারো। আমার শীঘ্রই কলিকাতা যাইবার কথা আছে, সেখানে কয়েকদিন থাকিব, কারণ বহুদিন পরে ভক্তদের তথায় দেখিতে পাইব। তথায় যাইলে তুমি আমায় পত্র দিও, পরে যে প্রকার ব্যবস্থা হয় তোমায় জানাইব। আমার শুভাশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী ব্রহ্মানন্দ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।